সকালের ছোট্ট করে চা, মুড়ি, চানাচুর, রাত্রের বাসি রুটি, তো টিফিন করব, এটা দিয়ে অপর্ণা দিনটা শুরু করলো। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো নতুন পুরনো ছোট বড় সব ভাইদের অনেক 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 ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। বড়দের প্রণামটা নিয়ে নিও, ঠিক আছে? আর ছোটরা ভালোবাসা নিয়ে নিও। পুরনো বন্ধুরা তো পাশে আছো, পাশে থাকবে জানি, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে ভিজিট করছো, দেখছো না, অ্যাভয়েড করে চলে যাচ্ছ, দেখো ভালো লাগবে ভিডিওগুলো, ভালো লাগার মতোই তোমাদের ভিডিও দিই। নেপালি সিন সিনারি, তো সারাদিন কি করি না করি, নেপালে যেহেতু রয়েছি, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করছি জানার জন্য, তোমরা একটু বলবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। তো ওখানে একটু সুজি করলাম, ছেলে খাবে বললো, তো দুধ গরম করলাম। এখানে দেখো তো সব কিছু কাজ বাজ আমার হয়ে গেছে, স্নান পুজো পাঠ হয়ে গেছে, ছোট্ট করে টিফিনও করে নিলাম। তো পরে কি খাবো জানি না, তো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো যেহেতু ডেলি ব্লগ, তো সারাদিন কী করি না করি, তো টুকরো টুকরো একটু করি ছন্দ তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে দেখো জামা কাপড় ভিজোতে দিচ্ছি, এটা রেগুলার কাজ, তো এটা স্কুল যাওয়ার পরেই হয় জিনিসটা, কি বাড়িতে থাকলেও সকাল সকাল হয়ে ওঠে না, কারণ সবাই স্নান করবে তবেই না কাচাকুচি করব। তো আমি স্নান করব, আমার একটা ড্রেস থাকে, বাদ বাকি সবাই স্নান করবে তবে তো কাচাকুচিটা হবে, তো সেই জন্য আমার হয়ে ওঠে না সকাল সকাল। তো স্নান পুজো পাঠ করে নিই, খাওয়া দাওয়া করি, তা বেলা দিয়ে কাচাকুচি করি। তো ওখানে দেখো এক মানে লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। তো লাঞ্চ মেনু একদম নর্মাল একটা মানে রেসিপি হবে, নর্মাল খাবার হবে। তো মাছ মাংস আর ভালো লাগছে না, তো সেই জন্য এখানে দেখো পাতলা করে মুসুরির ডাল করে নিয়েছি। আর ওখানে আলু ভাজবো, তার জন্য আলুকে আমি আগে সেদ্ধ করে জল গেলে ফেলে দিচ্ছি, কারণটা তো কম বেশি সবাই জানো, তো সেই জন্য আমাকে আলু তো না দিলে হবে না, না তো ভাইরা সবাই খায়, সেই জন্য আলুটা না দিলে না সবজিটা বাড়েও না, আর গ্রেভি গ্রেভি টাইপেরও হয় না। তো সেই জন্য আমাকে আলুটা দিতে হয়। একদমই সেদ্ধ করে জল গেলে ফেলে দিই, তারপরে ভালো করে ভেজে রান্নাটা করি। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক কী করবো, কিছু করার নেই। তো এখানে দেখো ভেন্ডি আলু ভাজা করলাম, ভেন্ডি আলু ভাজা পেঁয়াজ দিয়ে, তো একটু পোস্ত দেবো, তো পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ওখানে ডাল করেছি, ওখানে হচ্ছে কচু ভাজা করেছি। কচু ভাজা কেউ কি খেয়েছো? হ্যাঁ, একবার খেয়ে দেখবে, কোনো কিছুই হয়নি, এমন কোনো ব্যাপার না, বললাম না সব কিছু বা সাজিয়ে গুছিয়ে বাগিয়ে গুছিয়ে করলেই ভালো লাগে। তো কচু ভাজা করলাম। তো এখানে দেখো লাঞ্চের থালা রেডি করে দিয়েছি, গুড়াম ডাল, কচু ভাজা, উচ্ছে আলু ভাজা। তো দুপুরে লাঞ্চ মেনু। আর এই লঙ্কাগুলো দেখেছো, দেখতে মেটে কিন্তু তেজ বহুত, খুবই তেজ, এতই ঝাল।
ওই দেখো, ওই দেখো, ওই মাঠে আমার ছেলেকে দেখতে পাচ্ছ কি? দেখো আমি জুম করে দেখাচ্ছি, ওই yellow colour, yellow white black, ওই দেখো চলে যাচ্ছে, ওই দেখো চলে যাচ্ছে, ওই দেখো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ইয়েলো হোয়াইট প্যান্ট, ওর পায়ের চপ্পল দেখে চিনতে পারছো?
ও দেখো মাঠে খেলতে গেছে, সাথীরা সব খেলাধুলা করছে, তো ও খেলতে গেল। পরীক্ষা চলছে, তো আজকে শনিবার পরীক্ষাটা হয়ে গেল, তো কালকে ছুটি। কালকে কিছু কারণ আছে নেপালে, তো সেই জন্য ছুটি, বুঝছো? ওখানে খেলতে গেছে আমার ছেলে। তো তোমাদেরকে জুম করে দেখালাম। আমি ওকে খুঁজে বেড়াচ্ছি, এক্ষুনি লাইভ করছিলাম, লাইভ থেকে বেরিয়ে ওকে খুঁজে বেড়াচ্ছি যে কোথায় গেল ছেলেটা। তো এখানে একটু দাঁড়ালাম, দেখতে পাচ্ছি ওই দেখো ওখানে আছে। ও আমাকে যেন তখন বললো, বুঝতে পারিনি যে খেলা দেখতে যাচ্ছি কি কি দেখতে যাচ্ছি, বললো যেন, অতটাও কেয়ার করিনি। তো ওখানে দেখো হোয়াইট প্যান্ট ইয়েলো কালারের যে গেঞ্জিটা আছে না, ওখানে খেলাধুলা করছে। ওকে একটু খেলাধুলা করার জন্য পাঠাতে চাই, ভয়ও লাগে। একবার যে সিরিয়াস কেসটা হয়েছিল না, তারপর থেকে ভয়ও লাগে। তো তবু সাহস করে পাঠাই, যেহেতু অল্প কিছু খাওয়া দাওয়া করে, খুবই কম খাওয়া দাওয়া করে, তারপরেও না প্রচণ্ড হেলদি হয়ে যাচ্ছে।
অনেকটা হেলদি হয়ে যাচ্ছে।
পাপার সঙ্গে মর্নিং ওয়াক করতে যায়, তারপরেও দেখো হেলদি হয়ে যাচ্ছে। ওই জন্য একটু খেলাধুলার জন্য ওকে আমি এখানে সেখানে পাঠাতে চাই। কোথায় ফুটবল খেলা হচ্ছে, স্কুলে বলে এসেছি যে ওকে সব কিছু খেলাধুলাতে রেখো একটু, ম্যামেদেরকে স্যারেদেরকে বলে এসেছি যে সব কিছু খেলাধুলার মধ্যে ওইটাকে একটু জয়েন করো। তো ওই জন্য দেখো খেলতে গেছে, একটু খেলাধুলা করছে, ভালো লাগছে দেখতে। চিনতে পারছো কি আমার ছেলেকে? আশা করছি অনেকে চিনতে পেরেছো। ওই যে ইয়েলো ড্রেস, পেটটা একটু বেরিয়ে আছে, ওর পেটটা মানে পেটটা প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। হোয়াইট প্যান্ট, ইয়েলোর বীজখানে কালো কালো হোয়াইট একটু চেক চেক দাগ আছে, না হলে পুরোটাই ইয়েলো জামা। তো এই দিক দিয়ে সোজা সোজা গেলে 5 মিনিটও লাগবে না, একটু ঘুরে ঘুরে গেলে 10 মিনিট লাগবে ওই খেলার মাঠটায় গেলে। তো চলো ছাদে জামা কাপড় তুলে নিয়ে আসি, খেলাধুলো করুক। তো বাড়ির থেকেই দেখা যাচ্ছে তো আর মার্কেটটা। চলো ছাদ দিকে দেখাবো। বাজার বসেছে, শনিবারের বাজার। শনিবারের বাজার প্রচন্ড ভিড়, ওয়েদার ঠিকঠাক আছে। ও কিন্তু জার্নিং প্রচুর করে, এই 5তলা 6তলা বিল্ডিংয়ে ওঠা নামা, স্কুলের মানে সিঁড়ি দিয়ে ওঠা নামা, তারপরে হচ্ছে পাপার দোকান যাতায়াত, দোকান বাজার, মর্নিং ওয়াক, জার্নিং প্রচন্ড পরিমাণে করে। তারপরেও যে এত বডিটা হয়ে যাচ্ছে না, এত ছোট বাচ্চার বডি হলে তো ভয়ই লাগে বলো। তো আমার মনে হচ্ছে ভয়েস পাবে না, বাজারের কিচিরমিচির আওয়াজ তো ভয়েস পাবে না, তো একটু দেখিয়ে দিচ্ছি। হাওয়া দিচ্ছে দেখেছো, বৃষ্টি আসবে ওয়েদার দেখেছো। চলো ছাদে নিয়ে যাই, জামা কাপড় তুলতে যাব, ডর খাচ্ছে রুম থেকে হচ্ছে না। ওয়েদার একদম রঙিন হয়ে গেছে।
ছাদে দেখো কি সুন্দর হাওয়া চলছে, হাওয়া চলছে। দেখো দেখো ছাদ দিকে দেখে নাও আমার ছেলেকে। ছাদে আসলাম, ব্লর খাচ্ছে, হচ্ছে না। কেউ কি দেখতে পাচ্ছ আমার ছেলেকে? জুম করলে হচ্ছে না, ছোট করলে দেখা যাচ্ছে। তো চলো জামা কাপড় তুলে নি, হাওয়া চলছে, বৃষ্টি আসবে এক্ষুনি। ওয়েদার দেখো একদমই অন্ধকার। তো আমাদের ছাদে কাজ হচ্ছে, আমাদের টিনের ছাদে যে জল পড়তো না, টিনের ছাদে যে জল পড়তো না, এই যে ভাইয়ের সব রোদ দিয়ে আছে, ধুয়েছে। এই রুমের ভাইয়ের সব রোদ দিয়ে আছে। টিনের ছাদ দিকে জল পড়তো, সেটাই ঘর মালিক কাজ করছে এখন। চলো জামা কাপড় তুলে নিই, একদমই ওয়েদার খারাপ, সারাদিন যা হোক বৃষ্টি হয়নি, এবারে ঝেঁপে বৃষ্টি আসবে। ওয়েদার দেখেছো? জয় বজরংবলী বাবা কি জয়। তো একটু শনিবারের মার্কেটটা দেখিয়ে দিই কেটে। শনিবারের মার্কেট দেখো, দেখেছো? সন্ধ্যের মার্কেট এখন 6টা বেজে গেছে। তো এই কিছুক্ষণ আগে লাইভটা কেটে তারপরে কাজ বাজ শুরু করেছি। শনিবারের বাজার দেখো কিরকম ভিড়, কিচির মিচির। সেই দিকটার দিক আরো ভিড়, কিন্তু ছাদ দিকে আর বেশি দেখানো যাবে না, যতটা দেখানো যাচ্ছে ততটাই দেখিয়ে দিচ্ছি। তো সকালে এক ওয়েদার দেখা যায়, এখন এক ওয়েদার দেখো, দেখেছো কি সুন্দর মার্কেটটা একদম। তো যাক চলো আমি এখন নিচে যাই, কাজ বাজ সারি, অনেক কিছু কাজ বাজ আছে। আর একটু সন্ধ্যের দিকে আরো ভিড় হবে, শনিবার মার্কেটে প্রচুর ভিড় হয়। তো কোথায় লুকিয়ে গেল দেখতে পাচ্ছি না। ওখানে ওর সব সাথীরা, ওই তো দেখা যাচ্ছে সাদা প্যান্ট। আর ওর চপ্পল দেখেছো, যেটা কিনেছি ভাইরাল চপ্পল, তো ভাইরাল চপ্পল লাগিয়ে গেছে, সাদা প্যান্ট ইয়েলো জামা, তো দেখা যাচ্ছে। যাক চলো এবার রাখছি, কাজ বাজ সেরে নি। চাঁদু মামা উঠি উঠি করছে, দেখেছো? উঠি উঠি করছে চাঁদু মামা।
তো এখানে খেলাধুলা করে আসলো, হাত পা ধুলো, তারপরে সন্ধে প্রদীপ জ্বালা হলো, সব কিছু কাজবাজ হলো। তো আটা মেখে নিয়েছি। তো রাত্রিতে রুটি খাবে কেউ, কেউ বলছে ভাত খাবে। তো আর বলো না, আমার শান্তির শেষ নেই, কি বলবো। যাই হোক, পকোড়ি নিয়ে আসলো, পকোড়ি দিয়ে মুড়ি মাখিয়ে দিলাম, চানাচুর পকোড়ি দিয়ে মুড়ি মাখিয়ে দিলাম, একটু চা করেছিলাম। তো এইভাবে সন্ধ্যে টিফিনটাও হয়ে গেল। তো সন্ধ্যে টিফিনটা খেয়ে নিলাম, যেখানে চা হচ্ছে তো সবাই মিলে খেয়ে নিলাম সন্ধ্যের টিফিনটা। তো যেহেতু দেখো এখানে কি বলবো, আর কিছু বলার নেই। তো যারা এতটা সময় ভিডিওটা আমার দেখলে, তো তাদেরকে বলছি একটা করে লাইক করে দিও, এক ছোট্ট করে একটা কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের পরিবারে যেতে পারবো না, তো সেই জন্য তোমরা একটা করে কমেন্ট করবে, কমেন্ট করে ভালোবাসা দিয়ে যাবে। তোমাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও বাড়ানো উৎসাহিত, ভিডিও বানানো উৎসাহিত বাড়িয়ে দেয়। তো দেখো এখানে রুটিটা হয়ে গেছে। তো এখানে চিকেন এসেছে, অল্প কিছু চিকেন এসেছে, যেহেতু আমরা নিজেরাই খাবো তো সেই জন্য অল্প চিকেন এসেছে। তো এখানে চিকেন কষানো হয়ে গেছে, ভাতটাও করে নিয়েছি, আর এখানে রুটি হচ্ছে। তো আমার হাজব্যান্ডের জন্য রুটি হবে। তো দেখো এখানে ডিনারের থালা রেডি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুনদের জন্য অনেক ভালোবাসা, যারা স্কিপ করে দেখে টেনে দেখেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাইকে টাটা, বাই, আবারও আসছি, ঠিক আছে? পাশে থেকো কিন্তু, কেউ ভুলে যেও না। রাধে রাধে, হরে কৃষ্ণ, thanks.